আমি অত খুশি হয়েছি, আমাদের মির্জা ফখরুল সাহেব সেদিন ঠাকুর বলেছেন যে আমরা যদি আগের মতো শুরু করি তাহলে awami league এর যে দশা হয়েছে আমাদের দশা হবে, এটা আমাদের মনে রাখতে হবে। আমি মনে করি যে সামনের ক্ষমতা হয়তো বিএনপি আসবেন, সত্য কথা, এটা আসার কথা। আল্লাহ আমাদের দুইটা চান্স দিয়েছিল, কিন্তু মনে রাখতে হবে। একটা হচ্ছে পঁচাত্তরের চান্স দিয়েছিল, পঁচাত্তরে আমরা চান্স পেয়েছিলাম গঠন করার, আনফর্চুনেটলি আমরা করতে পারি নাই। আমাদের ভুলের কারণে এই ধরনের গভর্নমেন্ট এসে বসেছে আমাদের উপরে, ষোলো বছর চালিয়েছে আমাদের উপরে। এবার আরেকটা সুযোগ আল্লাহ দিয়েছেন, এটা কিন্তু আমাদের বড় কৃতিত্ব না, এটা হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত। যদি আমরা ব্যবহার করতে পারি, কাজে লাগাতে পারি ভালো করে এগো, তাহলে আমরা এগোতে পারবো। আর যদি আমরা আবার ভুল করি, যেভাবে আমরা প্রত্যেকবার ভুল করেছিলাম, আবার ভুল করি, আবার একই দানব করতে চেষ্টা করি, তাহলে আল্লাহ বারবার সুযোগ দেয় না, আমাদের সাফার করতে হবে। আমি আশা করছি আমাদের রাজনীতিবিদরা, আমরা সবাই মিলে আমরা উপলব্ধি করছি। আমি অত খুশি হয়েছি, আমাদের মির্জা ফখরুল সাহেব সেদিন ঠাকুর বলেছেন যে আমরা যদি আগের মতো শুরু করি তাহলে awami league এর যে দশা হয়েছে আমাদের দশা হবে, এটা আমাদের মনে রাখতে হবে। আমি মনে করি যে সামনের ক্ষমতা হয়তো বিএনপি আসবেন, সত্য কথা, এটা আসার কথা, এবং তারা এই মধ্যে কাজ করার চেষ্টা করবেন, সবাইকে নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আরেকটি কথা বলতে চাই, আজকের এই গভর্নমেন্ট এর মধ্যে যে সমস্ত উপদেষ্টারা আছেন, তারা যদি পার্টি করার চিন্তা করেন তাহলে তার পথ ছেড়ে দিতে হবে। গভর্নমেন্টে বসে পার্টি বানিয়ে গোলমাল তৈরি করার স্কোপ নাই। সমন্বয়করা পার্টি করলে তা করবেন, আমার আপত্তি নেই আমাদের, কিন্তু এইগুলো গভর্নমেন্টের সুযোগ সুবিধা বহাল রেখে পার্টি করার সুযোগ নাই। সমস্ত সরকারি পদে নিয়োগের সময় একবার তার আয় ব্যয়ের হিসাব নেওয়া হবে এবং প্রতিটি প্রমোশনের সময় তার আবার আয় ব্যয়ের হিসাব নেওয়া হবে এবং চাকরি শেষে পেনশন পাওয়ার আগে তার আয় ব্যয় হিসাব হবে, কি করেছেন, কি আয় হয়েছে, কীভাবে হয়েছে, এইগুলো একটা নিয়ম ব্যবস্থা করতে হবে। শুধু হঠাৎ করে একটা গভর্নমেন্ট এসে বলে আজকে যেমন আমাদের গভর্নমেন্ট বলছে যে তারা হিসাব দেবেন, এটা নিয়ম চালু করতে হবে যে যারাই সরকারি পদে যাবেন, শুধু পড়াশোনা নয়, চাকরিতে নয়, এমপি মিনিস্টারতে শুরু করে সমস্ত লোকেরা তার কাজে জয়েনের আগে হিসাব দেবেন এবং কাজ শেষ হওয়ার পরে বিদায় হওয়ার আগে তিনি হিসাব দেবেন। এই দুইয়ের মধ্যে যদি দেখা যায় বড় ধরনের গরমিল হয়েছে, তার তদন্ত করা হবে এবং প্রয়োজনীয় শাস্তি বিধান করা হবে, তার সম্পত্তি ক্রোক করা হবে, এই ব্যবস্থা করতে হবে। তা না হলে আমাদের এই যে দুর্নীতির কথা বলা হচ্ছে, সবাই দুর্নীতি করে বেড়ায়, এই দুর্নীতি বন্ধ করতে হবে, শূন্য স্তরে নিয়ে আসতে হবে। এটা বক্তৃতা করলে হবে না। আগের গভর্নমেন্ট বলে বেড়াতো যে জিরো টলারেন্স, জিরো টলারেন্স মানে হচ্ছে লক্ষ লক্ষ টাকা মেরে দেওয়া, এই জিরো টলারেন্স তার নাম। সম্রাট সাহেব সম্রাটের মধ্যে মেরে দিয়েছে সব কিছু, আবার তাকে জেলে ঢুকিয়ে আবার বেরও করেছে। এই তো গভর্নমেন্ট। এইগুলো আমরা শুনতে চাই না, পাবলিক শুনতে চায় না। এই যে আন্দোলন হলো বৈষম্য বিরোধী আন্দোলন, একমাত্র মেরিট ছাড়া, মেধা ছাড়া কোনো পার্থক্য করা যাবে না।
সব ক্ষেত্রে শুধু মেধাই হয়ে পার্থক্যের মানদণ্ড, কোনো অবস্থাতে অন্য কোনো বিষয়, কারো সুপারিশ, কারো ওটা সেটা, এগুলা এলাও করা যাবে না। যদি আমরা করতে পারি তাহলে একটা সুন্দর দেশ আমরা পাবো। যদি আমরা এই ধরনের রাষ্ট্র গঠন করতে পারি তাহলে আমাদের এই স্যাক্রিফাইস, ষোলো বছরের পরিশ্রম, বিশেষ করে শেষ জুলাই অগাস্টের যে পরিশ্রম, রক্তদান, আত্মত্যাগের।